আসসালামু আলাইকুম বন্ধুগণ, আমার মতো ঘুমকাতরে যারা আছো অথচ রোজার জন্য মধ্যরাতে সাহারিতে খুশি মনে উঠে যাও, তাদের জন্য আমার এই ঝাঁকানাকা ছোট্ট রমজান ব্লগ।
আরবি, বা সাহারির সময় হয়েছে, ওঠো। উঠছো? আয়ান, আয়ান, সাহারির সময় হয়ে গেছে, উঠো। আয়ান।
কিছুই না, সবার সাথে ভোররাতে উঠে সাহারি করলাম। আবার জিজ্ঞায়ও না কি খাইলাম, কারণ আমরা সাধারণত ভাতই খাই, তবে মাঝে মধ্যে দই চিড়াও চলে আর কি। তো এই তো আজ সারাদিন কি কি করলাম দেখতে থাকো বন্ধুগণ। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম তানজিলাল আজিজির রহিম লিতুনজিরা কওমান মা উনজিরা আবাউহুম ফাহুম গাফিলুন। সকালে উঠেই দুই ভাই কিছুক্ষণ কোরআন পড়লাম। যেহেতু আমার সারাদিনের ব্লগ, তাই বাবা এটা ভিডিও করে নিল। এরপর কিছু কঠিন পড়া ছাড়াই করতেছিলাম। অনেকে তো জানোই আমি এবার ক্লাস 10-এ, আবার সায়েন্সে। স্বাভাবিকভাবেই পড়ার এখন অনেক চাপ। তো এই তো আমি আর আয়ন মিলে কিছুক্ষণ সুবোধ বালকের মতো পড়ালেখা করলাম। পড়তে পড়তে যদি মাথা জ্যামজেলি হয়ে যায় তখন হয় আমি ল্যাপটপে গল্প লিখতে বসি, না হয় দাবা খেলি। দাবা খেললে মাথাটা ঝাঁকানাকা ফ্রেশ হয়ে যায়। হবেই তো, আমার টেবিল বরাবর জানালা, আর চম্পা ফুল গাছটা ওপাশ থেকে বন্ধুর মতো বাতাস দিয়ে যাচ্ছে। আমার একটা ছোট্ট বাগান আছে জানো, বাগানের গাছগুলো তো আর রোজা রাখে না, তাই ওদের একটু পানি খাওয়ালাম। এই দেখো কি চমৎকার মেরিগোল্ড, এগুলোর সুগন্ধ ঝাঁকানাকা, বুঝছো বন্ধুগণ? এরপর গোসল সেরে আজ বাসায় জোহরের নামাজ আদায় করলাম। যেহেতু আজ সারাদিনের ভ্লগ বানাচ্ছি, তাই বাবা পাশ থেকে এসে নামাজের ভিডিওটাও করে ফেলছে। নামাজ আসলে স্রষ্টার সাথে আমার একান্ত আলাপ, অন্যকে দেখানোর জন্য নয়।
দেখতে দেখতে এখন বিকেল। ছাদে বসে মা যখন সূর্যাস্ত দেখতে দেখতে শ্বাসের ব্যায়াম করছিল, আমরা পাশে বসে ঝাঁকানাকা দুষ্টামি করছিলাম। আর আমাদের বিখ্যাত ক্যামেরাম্যান বাবা এই ভিডিওটাও রেকর্ড করতে ভুল করে নাই। সন্ধ্যা হয়ে আসছে, ইফতারি রেডি। এমনিতে আমরা ভাজাভুজি দিয়ে ইফতার করি না, সাধারণত ভাতই খাই। তবে আজ স্পেশাল, মা পোলাও রোস্ট করেছে, সাথে আছে পছন্দের চাইনিজ ভেজিটেবল, ডিম, সালাদ ও আচার। সেই সাথে মোস্ট কমন আইটেম খেজুরের শরবত তো আছেই। সেই ঝাঁকানাকা ইফতার, কি বলো বন্ধুগণ? একসাথে সুন্নতি কায়দায় বিছানায় বসে সবাই ইফতার সারলাম। এবার আমার আজকের দিনের স্পেশাল আনন্দময় ঘটনা তোমাদের সাথে শেয়ার করব। তোমরা হয়তো অনেকেই জানো আমি একটু আধটু লেখালেখি করি। মূলত আমি থ্রিলার, হরর কিংবা সায়েন্স ফিকশন লিখি। তো আজ সময় প্রকাশন থেকে আমার লেখা গল্পসহ 4টি বই কুরিয়ারে আমার হাতে এসে পৌঁছেছে। তোমাদের সামনে এই বইগুলো আনবক্সিং করে দেখাচ্ছি, চলো। এই যে সূচিপত্র থেকে আমার নাম ও গল্পের নাম তোমাদের দেখিয়ে দিলাম। ও জানিয়ে রাখি, এই লেখাসহ এবার বইমেলায় মোট 6টি লেখা ছেপেছে। দেখি সামনের একটি ভ্লগে আমার লেখা এ যাবৎ বইগুলো নিয়ে একটা বিশেষ পর্ব করব ইনশাল্লাহ। সাথে থেকেও সে পর্যন্ত ঝাঁকানাকা ভালো থেকো বন্ধুগণ। আল্লাহ হাফেজ।